Everyone, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে জিএইচপি স্টাডি টিপসের রায় ও ম্যাটানির ভূগোল এবং যে সহায়িকা আছে মাধ্যমিকের রায় ও ম্যাটানি থেকে আমি তোমাদের শেয়ার করব। দ্বিতীয় অধ্যায় দেখো, আর্দ্র এবং অধঃক্ষেপণের মধ্যে পার্থক্য। সেখানে আর একটা কোশ্চেন আছে, সেটা হলো তুন্দ্রা জলবায়ুর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো রায় ও ম্যাটানির বইতে কি লেখা আছে। অক্ষগত অবস্থান, পৃথিবীর উভয় গোলার্ধে sixty six one by two degree নব্বই ডিগ্রির উত্তর দক্ষিণ গোলার্ধে তুন্দ্রা জলবায়ু পরিলক্ষিত হয়। ভৌগোলিক অবস্থান, গ্রিনল্যান্ডের পূর্ব ও পশ্চিম উপকূল, উত্তর আমেরিকা, উত্তর কানাডা, আলাস্কা প্রদেশ, ইউরোপের এবং Norway, Sweden, Denmark, Sweden, Finland, Iceland ও রাশিয়ার উত্তরাংশে এবং দক্ষিণ গোলার্ধে আটলান্টিকাতেও গ্র্যামল্যান্ড উপদ্বীপ ও দক্ষিণ আমেরিকার ফকল্যান্ড অঞ্চলে তুন্দ্রা জলবায়ু দেখা যায়। এখানে হচ্ছে এটা একটা ছবি, দেখো তুন্দ্রা জলবায়ুর ছবি। এবারে কি বলেছে বৈশিষ্ট্য, দীর্ঘ স্থায়ী অতি শীতল শীতকাল, দীর্ঘস্থায়ী অতি শীতল শীতকাল মানে অনেক দিন ধরে এই শীতকালটা থাকে। সূর্যের দাক্ষিণাত্যের ফলে বেশ কয়েক মাস একটানা দীর্ঘ রাত সৃষ্টি এবং তীক্ষ্ণ সূর্যরশ্মির প্রভাবে তুন্দ্রা অঞ্চলে বহু বছর চার থেকে সাত মাস শীতকাল বজায় থাকে। এবারে বলেছে স্বল্পস্থায়ী গ্রীষ্মকাল, সূর্যের উত্তরণ ঘটলে সূর্যরশ্মি যেহেতু তেইশ ওয়ান বাই টু ডিগ্রি উত্তর অক্ষাংশের লম্বভাবে কিরণ দেয়, ফলে মেরু সংলগ্ন এই অঞ্চলে বা এই অংশে মাত্র দু থেকে তিন মাসের জন্য গ্রীষ্ম ঋতু আসে। গ্রীষ্মকালে বাইশ দিন সরি বাইশ এবং তেইশ ঘন্টা স্থায়ী হয়। তার তাপমাত্রা গ্রীষ্মকালে সূর্যের তীক্ষ্ণভাবে দিগন্তরেখা নিকট থাকলে এই সময় গড় তাপমাত্রা থাকে প্রায় দশ ডিগ্রি। শীতকালে তীক্ষ্ণ সূর্যরশ্মি এবং বহু মানে প্রচুর তুষারপাতের মানে থাকে বলে এখানে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষরেখা থাকে বা এখানে তাপমাত্রা থাকে। অধঃক্ষেপণ কি বলেছে, তুন্দ্রা অঞ্চলে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র পঁচিশ থেকে তিরিশ সেমির মধ্যে থাকে। এই বৃষ্টিপাত অধিকাংশ গ্রীষ্মকাল এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের ফলে ঘটে। অঞ্চলটিতে দীর্ঘ শীতকালের প্রবল তুষারপাতের সৃষ্টি হয়। এরপরে কি বলেছে, বায়ুর চাপ, অক্ষাংশগত অবস্থান, অত্যন্ত তীক্ষ্ণভাবে পতিত সূর্যরশ্মি ও কি বলেছে কারণে এখানে সারা বছর উষ্ণতা কম থাকায় উচ্চচাপ বিরাজ করে। বায়ুমণ্ডল, তুন্দ্রা অঞ্চলে মরু মরুবায়ুর প্রভাবে পরিলক্ষিত হয়। দীর্ঘ শীতকালে এখানে প্রবল তুষারপাতের ফলে সৃষ্টি হয়। এখানে পারগা বলে, এই তুষারপাতটাকে বলে পারগা। এই গতিবেগ ঘন্টায় থাকে একশো পঁচাত্তর কিমি। মেরু দ্যুতি কি বলেছে? বায়ুমণ্ডলের অ্যানোস্ফিয়ার থেকে তড়িৎ সহ অনুচৌম্বক বিক্ষেপণের ফলে এই অঞ্চলে দীর্ঘ রাত্রিকালীন এক আলোক রশ্মির সৃষ্টি হয়। একে বলা হচ্ছে সুমেরুর প্রভাব, মেরু দ্যুতি একেই বলা হয়। তাহলে বুঝতেই পারলে, রায় ও মার্টিনের বই থেকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যাদের কাছে এই বইটা নেই অবশ্যই কিন্তু খাতায় লিখে নিও। আজকে কোশ্চেনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম বই থেকে আমি নোট তোমাদের সঙ্গে প্রোভাইড করতেই থাকবো।